চামড়াটাই পরিষ্কার, বোঝো নাই? জামা কাপড় কিন্তু নোংরা, ঘুমাও নোংরা জায়গায়।
তাই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে।
না, সকাল থেকে না, আমি
বলো এই যে আজকে হচ্ছে বুড়ি আছে, বুড়ি দুষ্টুমি করতেছে। তো যাই হোক, আজকের দিনটা কোথায় কি করে কিভাবে কাটাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ফুল ভিডিওতে। আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকবেন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটি দেখতে থাকুন।
আপনি যদি পারেন।
পড়ে যায় না, পিছলা দেখছো কি পিছলা, ট্যাপট্যাপা বৃষ্টির কারণে এরকম হয়ে গেছে গা। ওই যে বুড়ি,
বাবা বাবা।
কি ওগুলা কাইটে ফ্রিজে রাখছিলি না?
সরো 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 যাও।
আল্লাহ জানে।
ও ময়লা, হায় রে, পরিষ্কার একটা জামাই পাইছস।
হ্যাঁ, চামড়াটাই পরিষ্কার, বোঝো নাই?
কইতে
জামা কাপড় কিন্তু নোংরা, ঘুমাও নোংরা জায়গায়।
তাই নি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ গো, আবারও থাকছেন, সবকিছু করে খাইছেন, নাহলে থাকেন আপনি আপনার মার কাছে।
হুম।
আপনি জামা কাপড়টা তো আপনি দিয়ে ফিনতে পারেন, ফিনদেন না হিয়া
এটা কি হইব হইব কি এটা কইবা তো?
না, কো না, কইতে পারবো না।
গরুর মাংসের কোপ্তা হবে আজকে।
ব্যবহার দুনিয়ার খারাপ, ঠিক আছে, ব্যবহার খুব খারাপ।
হ্যাঁ, মানুষ জানে আমার ব্যবহার কেমন।
হ্যাঁ, মানুষ যদি জানতো যে তার ব্যবহার কিরকম তাহলে বুঝতে পারতি, বুঝছো?
ওটাই দেখলাম, মানুষ জানে আমার ব্যবহার।
মানুষ তো তার,
শোনো, এই যে এই যে একটা মানুষ আছে যার লগে ছোটবেলা থেকে বড় হয়েছে, আরে জিগা আমার ব্যবহার কেমন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার কি আমি ভিডিওতে দেয়
যে যেমন হের লাগে তো আমি হেমন ব্যবহারই করুম, এটা মানুষ বোঝে, বোঝো নাই?
ঠিক আছে,
তোমার লাগে এর চাইতে ভালো ব্যবহার কেটা করবো?
ঠিক আছে,
হ্যাঁ, আমার বোকাল আইনা দেখা উঠনি, এর চেয়ে বেশি করবো, আমি তো তাও করি না।
তাই না? আচ্ছা, এই ভিডিও ছেড়ে দিব।
দাও স্যার, আমি তো চাই
বাবা,
ভিডিও চালাম কি হবে।
এই ময়লা ঠালা কি ব্যাপার?
এটা বলেন, হ্যাঁ এটা তো আমি খাম না, আপনার একলা খাওয়ান দেন, নোংরার মধ্যে কিছু করুন।
ঠিক আছে, পাড়াটা পরিষ্কার দেওয়া যায় না, অপরিষ্কার, এই জন্য বসেছে।
কি লেখা অপরিষ্কার দেখলেন আপনি? কি দেখা অপরিষ্কার দেখলেন কোন?
ঠিক আছে, ঠিক আছে, এলে এলে কতগুলা কথা কইলো, ঠিক আছে।
আমি পাটাটা ধুয়ে তারপরে ওই করছি না, আপনি অপরিষ্কার দেখে নিলে।
আপনি একা খাইবো, ও নিজেও তো খাইবো। কাজ না পছন্দ হইলে হেরে দিয়া করাবি।
হ্যাঁ হ্যাঁ, তো সেই যোগ্যতা তো নাই, বুঝিস নাই? খালি পিকাই, পিকানের বেলায় ভালো করে একশো।
এই পানি খা, বলতো কেডা?
হলুদ মরিচ কি আদা বাটা দিছস?
আদা রসুন জিরা ফাঁকি সবকিছু দিয়েছি।
ফোন আইছে তোর। বলতেছি কেরানীগঞ্জ কোন জায়গায় আপনার বাসা?
আমাদের বাসা হইছে কেরানীগঞ্জ আটি বাজার, খোলামোড়া বলে না?
হ্যাঁ, ও আচ্ছা, কথা কবি?
না না না,
আচ্ছা আপু রান্না করতেছে তো একটু ব্যস্ত আছে, পরে ফোন দিয়েন। পাগল ছাগল, যা দিয়ে আসো তোমার আঙ্কেলের ফোন।
দেখো, এখানে অনেক জঙ্গল পানি আসলো না, সে পানি হিসাব হারাইছে।
হ্যাঁ ওই যে আসতে আছে শারমিন জীবনে চাচা। গরম মশলা, এলাচ,
গরম
আমি
গোলমরিচ,
পানি না খাওয়ার সুযোগ পাই।
আর একটু পানি দিয়ে দিচ্ছি।
মাংসটা ভাজি না, আগে কষাইলো মনে
আচ্ছা, কারেন্টের রান্না করতেছে গরুর মাংস। আর ফাতেমা হচ্ছে সারাদিন সাইকেল চালায়, ফাতেমার একটা সাইকেল কিনা দিতে হইব আমার। এই যে দেখো দেখো আম্মু কি করে, আম্মু কড়াইতে তেল দিব এখন। এই যে গরুর মাংসের কোপ্তা বানাইতাছে আজকে।
মাংসের কোফতা।
হুম, দেখছা কে খাইবো? শাহজাদি। স্বর্ণার মেয়েরে বেশিরভাগ সময় ডাক দিলে আমি শাহজাদি কই, কষ্ট লাগে নামটা কইতে। সাজনিন আমার মুখে খুব সহজে আহে না। আমরা তো ওই যে মেহেক কই,
আর অনেক
মেহে
মেহেক, মেহেক রাখছে না
আমি আবার রাখছি এনে রিক্সা।
নাম তো মেহেক রাখছি আমার সাথে মিলাইয়া সবাই যে মোহাম্মদ নামে।
তাই নি? পরে আমি কয় কি হ আপুর মেয়ের নাম রাখছে এই যে
আমি রাখছি বাবুর না।
শাহজাদি। অহন হয় খালি হেই শারমিন আপুর মেয়ের নাম কই আমার মেয়েরে ডাকে, এই বাসায় যায় খালি হ্যাঁ গো কথায় মন থাকে, আঙ্গো কথা মন থাকে না।
মা, আমি আঙ্গু বাবার ডাকি এনে রিক্সা।
আমার মাইয়া আমার নাম রাখছে এনে রিক্সা, হইছে পরে কইছে এনে রিক্সা। আমরা আমার বাপে মায় বড় বইনে সবাই আমরা এনে রিক্সাই কই বেশি, বুঝছো? সেটা একটা কি ওই কইছে। হ্যাঁ সাবিনা পুরাইছে। এই যে সবাই হচ্ছে আমরা দুপুরে খাবার খাইতেছি, খাবার খাইতে বসছি। আজকে হচ্ছে এই যে ভাইয়াই মারামারি যুদ্ধ করতেছে পুরা দমে হাড্ডির সাথে।
গরম।
মা,
হ্যাঁ,
বাবু খাওয়ার সময় তুমি বিসমিল্লাহ বলে দিল।
সেই যে শারমিন হইতেছে ছেলে মেয়েকে নিয়ে চলে যেতেছে, হচ্ছে এখন যাবে ডাক্তার কাছে। ছেলে মেয়ে প্লাস ওর তিনজনের এই অনেক। কেমন আছেন? হ্যাঁ, গাড়ি কো?
গেলে হইতো না, খালি খালি ঘুমাইতেছে তামসা করে।
তুই
হ্যাঁ,
তাই লাগে
বাইরে
মাথায় কি যাও
এই চুলকানি লেগে যাবে।
চুলের ভিত্তি মনে করো গোড়া হইয়া
সব পুরানি জ্বালা
এটা কি হয়ে গেছে।
আমার জোড়াইছে পুরানি খুব কি
বইয়া ভালো করে বাবা,
বুড়া বয়সে জোড়া হে।
তোমাকে নিব না টাটা।
অনেক অনেক
এই দুই দিনের ভিতরে হয়ে গেছে।
এই গরমে তুমি বিশ্বাস।
হ্যাঁ
কি মা, তুমি আরে বাবা বলে নিম না,
বহ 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 মানে বহ নানা কোনো যাইয়া বহ বহ
দূরে সবটা করে।
ঠিক করে বয় কান্দে
যা
বাহু আমার গলা ধরে
লয়ে যাইতে বাইরে, ওরা এক লাখ পারবি না।
আমার ভাই ভাই।
একলাম চিনু।